প্রিয় বন্ধুরা, আজকে এলাম একটি স্বরচিত কবিতা নিয়ে। কবিতাটির নাম একাকীত্বের মাঝে আলোর দেখা। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. একাকীত্বের চোরাবালিতে নিমজ্জিত হচ্ছি একটু একটু করে। হতাশাময় জীবনের অন্ধকারে জোনাকির দেখা কদাচিৎ মিলেছে। অর্থ, মান, যশ, প্রশংসা কোনোটাই আমার কাম্য নয় জানি বর্তমানে। এটা কি অদৃষ্টের পরিহাস নাকি অক্ষমতার দোষে? নির্ভেজাল জালিয়াতির যুগে সততার বড়াই মানায় না যে, চক্রবুহে ঢুকে সৈনিক হতে হবে নিজেকে, না হয় তেল দেওয়া শিখতে হবে বুঝে সুঝে। দুটোর কোনোটি যেহেতু পারিনি, তাই একাকিত্বের পসরা সাজিয়ে বসেছি নির্জনে। এ পৃথিবীতে বোধহয় আমার প্রয়োজন ফুরিয়ে গেছে, লাগবো না হয়তো কারোর কোনো হোমে যজ্ঞিতে। আপন বলতে কেউ নেই এ সংসারে। বাবা মা গত হওয়ার পর নিঃসন্তান স্ত্রী আবার গাঁটছড়া বেঁধেছে অন্য কারো সাথে, শহর ছেড়ে অন্য শহরে গিয়ে। মনে প্রশ্ন জাগে, সেই ছেলেবেলা থেকে বর্ণপরিচয় বই পড়ে আমিও গোপালের মতো সুবোধ বালক হব ভেবেছিলাম, হয়েছিও তো তাই। কিন্তু কি পেলাম তাতে? অপমান, গঞ্জনা, লাঞ্ছনা জুটল কপালে। জীবনের গোধূলি বেলাতে ভাবছি মনে মনে, কিছু কি ভুল করেছি আমি এ জীবনে? পরক্ষণেই বিবেক বলে ওঠে সদম্ভে, ভুল তুমি কিছু করো নাই জীবনে। বর্তমানে বিশ্বে ভুরি ভুরি মানুষ আছে তোমার মতো একাকিত্বের চোরাবালিতে নিমজ্জিত হতেছে তোমারই মতো একটু একটু করে। ওঠো, জাগো, সেই সব মানুষদের খুঁজে নিয়ে সঙ্গ দাও তাদেরকে, জোট বাঁধো, তোমরা নিয়োজিত হও পরার্থপরতায়। তাহলেই দেখবে একাকিত্ব ঘুচে গিয়ে অন্ধকারে পাবে তুমি আলোর দেখা। তখন তোমরা থাকবে না আর একা। আপন প্রতিভাকে কাজে লাগিয়ে একাকিত্বের মাঝে চিন্তা চেতনাকে জাগ্রত করে বহু মানুষ গবেষণার মাধ্যমে সমাজে মানুষের হিত করেছে, নানান উপহার দিয়েছে তুলে মানুষের হাতে। সমাজ কিন্তু তাদেরকে স্মরণ করা হয়, তাদের সৃষ্টিকে তুলে ধরা হয়, পরিচয় করিয়ে দেওয়া হয় নতুন প্রজন্মকে যুগ যুগ ধরে।
তারা রয় বেঁচে মানুষের মনোমাঝে। তাই একাকিত্ব একদিকে স্রষ্টার জননী স্বরূপা, কল্যাণী রূপা। প্রাচীনকালে মুনি ঋষিগণে একাকিত্বের মাঝে বসি নির্জনে প্রকৃত আলোর সন্ধান পেয়েছেন এই অন্ধকারের বুক চিরে। তাই বলতে ইচ্ছে করে কবিগুরুর গানে গানে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। নমস্কার।